দল মত নির্বিশেষে সকল মানুষের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এক মত হয়ে কাজ করতে চাই। সমাজে যাতে মারামারি, কাটাকাটি, হানাহানি না থাকে। আপনারা জানেন যে আমি বিগত প্রায় 20-25 বছর যাবত আমি চেষ্টা করছি যে এই এলাকার উন্নয়নে, এই এলাকার মানুষের পাশে, এই এলাকার মানুষকে আমি উৎসাহ দেওয়ার জন্যে, আনন্দ দেওয়ার জন্যে, ভালোবাসা, যথেষ্ট মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের সহযোগিতা পেয়েছি। তারই প্রমাণ আজকে এত দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের একটা জনসাধারণ এইখানে বৃষ্টির মধ্যে ভিজেছে, তারা যায় নাই। তো আমরা কৃষকদের এইখানে আমরা যেহেতু কৃষকের সন্তান, আমরা যেহেতু চর অঞ্চলের মাটির মানুষ, আমরা অরিজিনাল চরের সন্তান, এই জন্য আমরা চেষ্টা করি যে চরের সন্তান মানে কৃষকের সন্তান। তো আমরা কৃষকদের সম্মান বাড়ানোর জন্য আমরা এই কৃষক বিনোদন আয়োজনকে সফল করার জন্য আমি রফিক রাজকে সহযোগিতা করেছি। এবং আপনারা জানেন যে এর আগেও বাংলাদেশ টেলিভিশন কর্তৃক আয়োজিত, এর আগেও আমরা এই অনুষ্ঠান পরিচালনা করেছিলাম। ইনশাল্লাহ এর চেয়ে এই অনুষ্ঠান তো হবেই, আমাদের প্রতি বছরই ধারা থাকবে। আরও অন্যরকম ভালো মানুষ যাতে উৎসাহ পায়, লেখাপড়া পরিবেশ যাতে ভালো হয়, সমাজে যাতে মারামারি, কাটাকাটি, হানাহানি না থাকে। আমরা চাই যে এই এলাকায় সন্ত্রাস, দলীয় কোন্দল না থাক, আমরা হানাহানি মুক্ত সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য দল মত নির্বিশেষে সকল মানুষের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এক মত হয়ে কাজ করতে চাই।